আসসালামু আলাইকুম। আজ আমি রান্না করব একদম ঘরোয়া পদ্ধতিতে খিচুড়ি, আর তার সাথে থাকবে মুচমুচে বেগুন ভাজি, যেটা একসাথে খেতে যেমন মজা, বানাতেও তেমন সহজ। তো খিচুড়ি বানানোর জন্য আমার লাগবে চাল। এখানে আমি দুই ধরনের ডাল নিয়েছি, মসুরির ডাউল আর মাসকালাইয়ের ডাউল। সাথে রসুন কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, কাঁচামরিচ, গোটা মশলা সব কিছুই রেডি করে নিয়েছি। আর খিচুড়ি রান্না করার জন্য আমি দুই ধরনের ডাউল ব্যবহার করছি। প্রথমে চাল আর ডালটাকে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। তো একটা বোলের ভিতরে চাল দিয়েছি, ডাল দিয়ে দিলাম, দিয়ে খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিব যতক্ষণ না পরিষ্কার পানিটা বের হয়। বৃষ্টির দিন বা ঠান্ডা আবহাওয়ায় এমন এক প্লেট খিচুড়ি অনেকেরই পছন্দ, তাই ভাবলাম এই খিচুড়ি রেসিপিটি তোমাদের সাথে শেয়ার করি। তো চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, এখানে তেল দিয়ে দিলাম। তেলটা খুব গরম হয়ে আসলে এখানে আমি পেঁয়াজ আর রসুনটাকে দিয়ে দিব, সাথে গোটা মশলা সবগুলোকে একটু ভেজে নিব। ভাজার সময় খুব সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছিল সারা বাড়িতে। তো আমার ভেজে নেওয়া হয়ে আসলে কিন্তু এখানে আমি চাল ডালটাকে দিয়ে দিব। চাল আর ডালটা মশলার ভিতরে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। চাল ডালটা ভেজে রান্না করলে কিন্তু খিচুড়িটা অসম্ভব মজা হয়। এখন আমি একে একে বাকি মশলাগুলোও দিয়ে দিব চালের ভিতরে। তো প্রথমে কিন্তু এখানে আমি আদা বাটা দিয়েছি, তারপরে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়েছি 1 চা চামচ, তারপরে মরিচের গুঁড়া দিয়েছি 1 চা চামচের একটু বেশি দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তারপরে এখানে ধনিয়া গুঁড়া দিয়ে দিব 1 টেবিল চামচের একটু বেশি দিয়েছি। সব কিছুকে খুব সুন্দর করে নেড়েচেড়ে চালটাকে মিক্স করে ভেজে নিতে হবে। আমি চালটাকে কিন্তু খুব সুন্দর করে অনেকক্ষণ টাইম নিয়ে একটু ভেজে নিয়েছি। চাল ডালটাকে আমার খুব সুন্দর করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আর পানিটা আমি আগে থেকে গরম করতে বসিয়ে দিয়েছিলাম, তো গরম পানিটা দিয়ে দিলাম। খিচুড়ি রান্নায় গরম পানি ব্যবহার করবেন, এতে করে আপনার খিচুড়ির কালারটাও সুন্দর হবে, খেতেও কিন্তু খুবই মজা হবে। তোমরা খিচুড়িটা কিভাবে রান্না করে থাকো বা কিভাবে খেতে পছন্দ করো আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে পারো বন্ধুরা। আমি এভাবেই খিচুড়িটা রান্না করে থাকি বেশিরভাগ সময়, অনেক সময় হাতে মাখিয়েও রান্না করি। রান্নাটা তুলে কিন্তু আমি মাঝে মধ্যে হালকা করে একটু নেড়ে চেড়ে দিচ্ছিলাম, এতে করে খিচুড়িটা নিচে লেগে যাবে না আর খিচুড়িটা কিন্তু পোড়ার চান্সও থাকবে না। তো আবারও কিন্তু আমি খিচুড়িটাকে ঢেকে কিছুক্ষণের জন্য দমে রেখে দিব। আমি 5 মিনিট পরে এসে দেখলাম যে মাশাআল্লাহ আমার খিচুড়িটা রান্না হয়ে গিয়েছে, খুব সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছিল। আমি খিচুড়িটা এভাবে রান্না করে থাকি, তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাতে পারো। আর খিচুড়ি রান্না কমপ্লিট হয়ে গিয়েছে, এখন বেগুন ভেজে নিব। তো এখানে একটা বেগুন নিয়ে নিয়েছি, বেগুনটাকে কেটে নিলাম, ধুয়ে পরিষ্কার করে নিয়ে এখন এই বেগুনের গায়ে আমি প্রথমে হলুদ গুঁড়ো দিয়ে দিব, সাথে মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ। সব কিছুকে খুব সুন্দর করে মাখিয়ে আমি বেগুনটাকে কিছুক্ষণ রেখে দিব, তারপরে কিন্তু আমি বেগুনটা ভেজে নেব। এই তো 5 মিনিট পরে চলে আসলাম বেগুনটা ভেজে নেওয়ার জন্য। প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এখন একে একে বেগুনগুলোকে দিয়ে খুব সুন্দর করে মুচমুচি করে কিন্তু আমি ভেজে নিব। বেগুনের এক পাশটা খুব সুন্দর করে ভেজে নিয়েছি, এখন উল্টে পাল্টে আরেক পাশটাকেও আমি ভেজে নিব। খিচুড়িটা যেহেতু আগে রান্না করা হয়ে গেছে, বেগুনটা প্রায় হয়ে আসলো। এখন আমি একটা প্লেটে খুব সুন্দর করে পরিবেশন করছি।
তো খিচুড়িটা খেয়ে মনে হলো ছোটোবেলায় আম্মু যেমন বানাতো ঠিক তেমনই রকমই একটা স্বাদ ফিরে এলো। তোমরা কবে খেয়েছো এমন ঘরোয়া খিচুড়ি সাথে বেগুন ভাজা আর জলপাইয়ের আচার? কমেন্ট করে জানাও। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিতে কিন্তু ভুলো না বন্ধুরা। এমন আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই পেজটাকে ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।